ওলামায় দেওবন্দের ওলামায়ে কৌমিয়ার এই যে বিশাল জনশক্তি যারা বর্তমান বাংলাদেশে সর্বাধিক দিন ইমান ইসলামের প্রশ্নে পরিষ্কার অবস্থান গ্রহণ করে গোটা বাংলাদেশে খেদমত করে যাচ্ছে হুজুরের ভাষায় আমাদেরকে কখনো খারিজি আখ্যা দিয়ে কখনো ওহাবি আখ্যা দিয়ে কখনো ভিন্ন কিছু আখ্যা দিয়ে আমাদেরকে দুষ্ফের আসল সাব্যস্ত করার চেষ্টা করেছিল মানুষদের হৃদয়ে গেঁথে দেওয়ার চেষ্টা করেছিল আলহামদুলিল্লাহ বহু মানুষের হৃদয় থেকে সেই সংশয় দূর হয়েছে আমরা দৃঢ়তার সাথে বলি দু হাজার তেরোতে সাপ্লায় নবী মহাব্বতের উপরে নবী ইস্কের উপরে জজবার উপরে ওলামায় রক্ত দিয়েছিল ওলামায় কৌমিয়া রক্ত দিয়েছিল যখনই কোনো নাস্তিক আল্লাহ তার রসুলকে নিয়ে কটুক্তি করেছে এদেশে শৈখুল ইসলামের মতো বয়বৃদ্ধ মানুষ শত বছরে এসেও রাজপথে নেমেছেন আমাদের মামাজান যান রহমতুল্লাহ আলাই আল্লা আলী রহমতুল্লাহ আলাইকে দেখেছি বয়বৃদ্ধ অবস্থাতেও আমাদের হাত ধরে রাজপথে নেমেছেন নববী ইজ্জত রক্ষা করার জন্য অতএব নবীর ইজ্জত রক্ষায় যদি রক্ত দেওয়ার ইতিহাস থাকে সেটা ওলামায় দাওবন্দের ওলামায় কৌমিয়ার নবীর জন্য যদি জীবন দেওয়ার প্রয়োজন হয় কারা কারা জীবন বিরাতের যে একটু হাত তুলে বলে উস্তাদে মুখতারাম আপনাদের সামনে তুলে ধরছিলেন কৌমি মাদ্রাসা সমূহের ভারতবর্ষ সহ সারা দুনিয়ার মধ্যে ইসলাম মুসলমানিত্ব এবং দিনের মহাফাজার জন্য কি ভূমিকা আমি হজরতের সাথে দৃঢ়তার সাথে মজবুতির সাথে সম্মতি জানিয়ে বলি কৌমি মাদ্রাসা সমূহ যদি আমরা না পেতাম ভারতবর্ষে আজকে যেই ইলমের বাগানগুলো আমরা দেখছি ইলমের যে নূর আমরা দেখছি বিশুদ্ধ আকিদার যেই চর্চা আমরা দেখছি এগুলো তো দেখতামই না উপরন্ত ভারতবর্ষটা পর্যন্ত আমাদের হাতছাড়া হয়ে যেত মোতারাম হাজিরিন আজকের শিরোনাম হলো নবী সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আপনারা নিশ্চয়ই অবগত আছেন এবং জানেন নবীজি আলাইহি আলাহিউসাল্লামকে নিয়ে বাড়াবাড়ি ছাড়া ছাড়ি দুটোই আমাদের সমাজে আছে না নাই কিছু মানুষ আমাদের সমাজে এমন আছেন যারা রসুল্লাহ আলাইহি আলাইহিউসাল্লামের প্রতি মহব্বত ভালোবাসার নামে এমন এমন আজব আজব নতুন নতুন জিনিস নবীজির সাথে নবীজির জীবনীর সাথে এবং নবীজির সাথে মায়ার নামে যুক্ত করে যেগুলো বদ্দিনী এবং ক্ষেত্র বিশেষ সেগুলো আমাদেরকে বেদিনী পর্যন্ত নিয়ে যায় আজ থেকে তিন চার বছর আগে বাংলাদেশের নাম করা দুজন ডক্টরের ডিগ্রিধারীর সাথে ফেস দা পিপলে আমাদের সাথে একটা ডিবেট হয়েছিল সেই ডিবেটে টাইম লাইভে কখনো পঞ্চাশ হাজার মানুষ কখনো মানুষ হাজার এবং সর্বশেষ বাহাত্তর হাজার মানুষ লাইভে সরাসরি আমাদের সে ডিবেট দেখেছে শিরোনাম ছিল ঈদে এ আমাদের কিছু ভাই মৌমিন ও মুসলিমদের নবীজির প্রতি মায়া মোহব্বতকে পুঁজি করে একটা নতুন ভাবনা নতুন জিনিস মানুষের মধ্যে ছড়িয়েছে যে সমস্ত ঈদের মধ্যে সেরা ঈদ ঈদে এ মিলাদুন আছে না নাই জোরে বলেন না এই ঈদ মিলাদুন প্রতিষ্ঠিত করার জন্য আজগুবি এমন এমন আজব আজব জিনিস তারা ছড়িয়ে দিয়েছিল এখনো পর্যন্ত সেগুলো লোক সমাজের মধ্যে ব্যাপকভাবে আছে তো পর্যায়ে তারা ব্যাপকভাবে অনলাইনে শক্তি তৈরি করতে লাগলো আবহ তৈরি করতে লাগলো যে ঈদ এ এই সংক্রান্ত বিষয়ে ওলামায়ে দেওবন্দের কেউ তাদের সাথে বসার মতো ডিবেট করার মতো হিম্মত নেই আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত অনলাইনে সে ডিবেট আছে যেই কোনো ন্যূনতম বিবেক সম্পন্ন মানুষ যদি কোনো দেখে তাহলে সে বুঝবে নবীজি আলাইহি আসাল্লামের প্রতি সম্মাননার নামে ঈদ শব্দ যুক্ত করে সকল ঈদের সেরা ঈদ শিরোনামে পালন পালনকারীদের নিছক শুধুমাত্র আবেগ ছাড়া নিছক শুধুমাত্র মানুষের জজবাকে কাজে লাগানো ছাড়া তাদের আর কোন দলিল প্রমাণ প্রাই দীর্ঘ দুই আড়াই ঘন্টার সে ডিবেট যদি উপস্থাপক কোনো ফলাফল ঘোষণা করেনি কিন্তু আলহামদুলিল্লাহ সেই ডিবেটের পর আমিও ছিলাম সে ডিবেটে ব্যক্তিগত পর্যায়ে বহু ভাইয়ারা আমাদের কাছে এসে ফোনে বলেছে যে এতদিন পর্যন্ত আমরা একটা আবহের মধ্যে ছিলাম একটা আবেগের মধ্যে ছিলাম একটা জজবার মধ্যে ছিলাম আমাদের হৃদয়ের মধ্যে তারা এটা গেঁথে দিয়েছিল যে এদেশে নবীর প্রতি ভালোবাসা একমাত্র আমরাই রাখি যারা ঈদ পালন করে এর বিপরীতে ওলামায় দেওবন্দের ওলামায় কৌমিয়ার এই যে বিশাল জনশক্তি যারা বর্তমান বাংলাদেশে সর্বাধিক দিন ইমান ইসলামের প্রশ্নে পরিষ্কার অবস্থান গ্রহণ করে গোটা বাংলাদেশে খেদমত করে যাচ্ছে হুজুরের ভাষায় আমাদেরকে কখনো খারিজি আখ্যা দিয়ে কখনো ওহাবি আখ্যা দিয়ে কখনো ভিন্ন কিছু আখ্যা দিয়ে আমাদেরকে দুষ্করের আসল সাব্যস্ত করার চেষ্টা করেছিল মানুষদের হৃদয়ে গেথে দেওয়ার চেষ্টা করেছিল আলহামদুলিল্লাহ বহু মানুষের হৃদয় থেকে সেই সংশয় দূর হয়েছে আমরা দৃঢ়তার সাথে বলি দু হাজার ইস্কের উপরে জজ্বার উপরে উপরে ওলামায় রক্ত দিয়েছিল ওলামায় কওমিয়া রক্ত দিয়েছিল যখনই কোনো নাস্তিক আল্লাহ তার রসুলকে নিয়ে কটুক্তি করেছে এদেশে শৈখুল ইসলামের মতো বয়বৃদ্ধ মানুষ শত বছরে এসেও রাজপথে নেমেছেন আমাদের মামাজান আলাই আশরাফ আলী রহমতুল্লাহ আলাইকে দেখেছি বয়বৃদ্ধ অবস্থাতেও আমাদের হাত ধরে রাজপথে নেমেছেন নববী ইজ্জত রক্ষা করার জন্য অতএব নবীর ইজ্জত রক্ষায় যদি রক্ত দেওয়ার ইতিহাস থাকে সেটা ওলামাই দেওবন্দের ওলামাই কৌমিয়ার নবীর জন্য যদি জীবন দেওয়ার প্রয়োজন হয় কারা কারা

এই মহাদেশের মানুষের ইমান আকিদার পিছনে সবচেয়ে বড় ভূমিকা হল আমরা একটি মধ্যপন্থার দৃষ্টিভঙ্গি উম্মার সামনে দেওয়ার চেষ্টা করেছেন আমাদের পূর্বশরীরা আমাদের বর্তমান আঁকা বীরেনরা এবং আমরাও তাদের কাছ থেকে এটাই শিখছি যে মধ্যপন্থার একটি শ্রেণী গড়ে উঠবে যেখানে বাড়াবাড়িও থাকবে না ছাড়াছাড়িও আবার নিশ্চয় অবগত আছেন যে আমাদের সমাজে আরেকটা শ্রেণী গড়ে উঠেছে যারা ব্যাপারে ব্যাপকভাবে ছাড়া ছাড়িতে ক্যারামদের ইসমতের ব্যাপারে সংশয় ও সন্দেহ রাখে আমরা দৃঢ়তার সাথে বলি আমি ক্যারামদের ইস্মতের ব্যাপারে সংশয় সন্দেহ যাদের হৃদয়ে থাকবে তাদের ইমানের পূর্ণতা হতে পারে না বরং আলোচনা আল্লাহ না করেন ব্যাপক জায়গায় গেলে ইমান শঙ্কার মধ্যেও পড়ে যাবে কখনো কখনো কেউ কেউ সালামদের ব্যাপারে অপ্রয়োজনীয় শব্দ ব্যবহার করে মোহতারাম হাজিরিন আম্বিএন ধারাবাহিকতার সর্বশেষ নাবি আমাদের নবী নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লাম আল্লাহ রব্বুল আলমিন প্রিয় হাবিব সাল্লাহ আলহি আসাল্লামকে প্রেরণের পর আপনার আমার জন্য কিছু মৌলিকভাবে দিক নির্দেশনা দিয়েছেন পৈগম্বর আলহি সালামের সিরত সুরত সমস্ত জিনিসগুলো আমাদের মুত্তাবাহ হিসেবে বানায়া আল্লাহ পা কালামে হাকিমের মধ্যে ঘোষণা করেন قال الله تبارك وتعالى لقد كان لكم في رسول الله اسوة حسنة ومن مسلمان بها رمضان رب العالمين كلام الله المديه ابن عمر رمضان لقد كان لكم في رسول الله হাসানা নিশ্চয়ই তোমাদের জন্য পয়গম্বর আলাই সালামের জীবনের মধ্যে উত্তম আদর্শ রেখে দিয়েছেন কে আল্লাহ পয়গম্বর সালামের হায়াতে জিন্দগিতে জীবনীতে আমাদের জন্য উত্তম আদর্শ রেখেছে এখন নবীজি আমাদের জন্য আদর্শ কতটুকু জায়গায় কতটুকু স্তর পর্যন্ত আমরা নবীজিকে মানব পালন করব। দেখুন আমাদের জীবনের বিভিন্ন স্তর আছে রসল সাল্লাহ আলাইসাল্লাম আমাদের জন্য এবাদাতে মাহজা তথা নামাজ রোজা হাত জাকাত যেগুলো সরাসরি এবাদত এগুলোর ক্ষেত্রে যেমন নবীজি আমাদের জন্য উসওয়া এবাদাতে মাহজার পাশাপাশি মহাসারাত মহামালাত আখলাকিয়াত এই যে যাবতীয় বিষয়গুলো আছে এই সমস্ত বিষয়গুলোতেও পৈগম্বর সালাম আমাদের জন্য সোয়ার এই জন্য আমি কথা কিভাবে বলবো আমার নবী আমাদের জন্য উসোয়া আমি হাঁটবো কিভাবে আমার নবী আমাদের জন্য ওস আমি চলবো কিভাবে। আমার নবী আমাদের জন্য উসোয়া আমার সামগ্রিক জীবনীতে আমাদের নবী আমাদের জন্য উসোয়া আদর্শ সামগ্রিক ভাবে আল্লাহ আমাদের নবীজিকে উসোয়া হিসেবে পাঠিয়েছেন যদি বলেন সোহান আমরা একটু নারা লাগাই নারে তকবীর নারে তকবীর প্রধান আলোচকের আগমন বাশির পক্ষ থেকে সদর দক্ষিণবাসীর পক্ষ থেকে আল্লামা হাসান জামিল সাহেবের আগমন বলছেন কেন জোরে বলেন না আল্লামা হাসান জামিল সাহেবের আগমন আল্লামা হাসান জামিল সাহেবের আগমন কুমিল্লাবাসীর পক্ষ থেকে সদর দক্ষিণবাসীর পক্ষ থেকে না রে তকবীর দিলে দিল ও তারা মহাজিরিন হজরত যেহেতু চলে এসেছেন এই জন্য আর আলোচনা দীর্ঘ করার সুযোগ নেই সারবর্ম এতটুকু পৈগম্বর আলী সালাম আমাদের জন্য উসুয়া কতটুকু জায়গায় কতটুকু স্তরে সহজ বিষয় রসুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম মা যা আবিহিন নবী ওমা সাবাতা আনহু নবীজি আমাদের জন্য যা কিছু নিয়ে এসেছেন নবীজি ও ওয়াসাল্লামের দিকে সম্বোধিত হয়ে যেগুলো প্রমাণিত আছে যে সমস্ত বিষয়গুলো পাইগম্বর সালাত সাল্লা সালাম থেকে প্রমাণিত ওই সমস্ত বিষয় নবীজি আমাদের জন্য উস এক্ষেত্রে শরিয়া আমাদের জন্য যেটা পালন করার জন্য অনুমোদন দিয়েছেন সেটা আমরা পালন করব যে সমস্ত বিষয়গুলো নবীজির জন্য মাকসুস নির্দিষ্ট করে রেখেছেন সে সমস্ত বিষয়গুলো নবীজির জন্য খাস এর বাহিরে আমি হাঁটবো কীভাবে নবীজি উসা আমি চলবো কিভাবে, নবীজি উসোয়া আমি বলবো কীভাবে নবীজি উসোয়া আমি ঘুমাবো কিভাবে। নবীজি উসা আমি খাবো কিভাবে। নবীজি উসোয়া আমার বিবাহ কীভাবে হবে নবীজি উসোয়া আমার ব্যবসা কিভাবে হবে নবীজি উসোয়া আমার সমাজ কিভাবে চলবে নবীজি উসোয়া আমার রাষ্ট্র কীভাবে চলবে নবীজি উসোয়া আদর্শ নববী আদর্শের বাহিরে উম্মা ভিন্ন কিছু চিন্তা করতে পারে না আজ কুফাররা নববী উসুয়াকে আমাদের হৃদয় থেকে দূর করে দেওয়ার জন্য নিজস্ব প্ল্যান প্রোগ্রাম অনুযায়ী অর্থনীতি ঢুকিয়েছে সমাজনীতি ঢুকিয়েছে রাষ্ট্রনীতি ঢুকিয়েছে সমস্ত জিনিসগুলো প্রবেশ করে বিমানদের সুদূর প্রসারী টার্গেট হল মুমিন হৃদয় থেকে সিরতের চর্চাকে উঠা দিয়া নবীজি সাল্লামের উসু আদর্শকে উঠা দিয়া তারা তাদের বিষয়গুলোকে প্রবেশ করিয়ে উম্মার প্রজন্মকে আস্তে আস্তে করে দিভ্রান্ত করা মোহতারা হাজরিন আমাদের জিম্মাদারি হবে কুফারদের এই চ্যালেঞ্জকে গ্রহণ করে দৃঢ় প্রত্যয়ী হতে হবে যেই যেই জায়গায় তারা আমার নবীর আদর্শকে বিলীন করার জন্য চক্রান্ত ষড়যন্ত্র করেছে আমি আমার হায়াতে চেষ্টা করে যাব ওই ওই জায়গাগুলোতে নবী উসাকে প্রতিষ্ঠিত করার জন্য পরবর্তী প্রজন্মকে তৈরি করব নবমী আদর্শ বাস্তবায়ন করার জন্য ইমান এবং কুফুরের এই সংঘাতে এই লড়াইয়ে ইমানদারের চূড়ান্ত টার্গেট থাকবে না পশ্চিম না পূর্ব না উত্তর না দক্ষিণ নবমী আদর্শই হবে আমাদের জন্য আদর্শ এর সমস্ত বাতিলদের চূড়ান্ত বাহিরের মোকাবেলায় আমরা আমাদের যেইভাবে রাজপথে কাজ করে গিয়েছেন আন্দোলন সংগ্রাম করেছেন জীবন বিলায় দিয়েছেন কারা কারা সেভাবে দ্বিতীয়াজে টোয়া তোলে বলে আল্লাহ আমাদের হাতগুলোকে কবুল করেন আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন পৈগম্বর আলহিসের উস আর সার মর্ম হল সুন রসলি আলাইহি আসাল্লাম এক কথায় নবাবী আদর্শে নবীজি থেকে প্রমাণিত যাবতীয় জিনিসগুলোকে আমরা ফলো করব রব্বুল আলমিন আমাদেরকে তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহ রব আলমিনালাম আলাইকুম রহমতুল্লাহি